আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে গাইস? আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। Mem Gaurnagar official channel, link description বক্সে আছে, ঠিক আছে গাইস? আর গাইস দেখে নি যে আজকে আমাদের চারজন বই রয়েছে, ঠিক আছে? পুরো চারজন মানে বেটা সোয়া, যাই হোক যেটি যেটি বই রয়েছে, পুরো ভিডিওটা পুরো ফুল দেখেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? স্টার্ট করলাম ভিডিওটা, দেখেন দেখেন কিরম লাগে। স্টার্ট।
আমার জীবনটা বুঝি কষ্টে কষ্টে পার করা লাগবে, সুখের মুখ বুঝি আর দেহা পাইবেন নহয়।
আহা, কষ্ট কষ্ট বার কর না গো। দেহা না ইয়ার।
দেহা পাই কনে থাইকা, আজ পর্যন্ত কোনোটাই সাকসেস হওয়া হারলাম না।
হ্যাঁ যাই হোক, আমাদের কত মালি হান্ড্রেড সাকসেস হওয়া নয়।
সাকসেস হই পুঁতি থাকি।
হুম হুম
প্রত্যেকটা চেংড়ার সাকসেসের পাছত বলে একটা চেংড়ির হাত থাকে।
হুম অবশ্যই অবশ্যই কথাটা অবশ্যই যে মানে প্রত্যেক সেরা বলে হানের, যাই হোক লাইভের একটা মানে চাবি, মানে চাবি ধরো না ওই চাবি এটা লাগবে গাড়ি চালাবার জন্য, ঠিক আছে? যাই হোক এখন দিয়ে আমাদের কদমারি ঠিক কথাই কইছে। এখন আমাদের বেটা সহ আরো কি কয় সেটা দিকে আমরা, ঠিক আছে? বাট আঙ্গ দেখ পালাগা কথা আছে, পুরা দেখি আমরা দেখি এখন কি কয় আর কি বন কবো আঙ্গ বল্টু এটাও লাগবো আঙ্গ, ঠিক আছে? দেখেন আপনারা পুরা ফুল দেখেন। স্টার্ট।
আমার পাছত তো চেংড়ির হাত তো দূরের কথা, ঠেঙও নাই।
ও ঠ্যাংও বলে না।
চেংড়ি পাছত থাকে দেহি তো সাকসেস হয়, সামনে থাকলে কোনোদিনও সাকসেস হবে পাইল না হয়।
হ্যাঁ না না কোনোদিনও না।
মাইনষের ভুল করি কত কিছু হয়।
হুম
যেরুম দেহেক পরীক্ষাত পায় 19, মাস্টারে ভুল করি লেহি দেয় 91।
যাই হোক দেখেন মানে এখন কোন পাতালে কইতাছে যে পরীক্ষায় নাম্বার পায় 19, যাই হোক লিখে দেয় 91। এখন ওটা কো পারছে না। এখন আমাদের মানে কদম আলি আর কি কয় হেটা শুন পারছে আমরা। তার বাদে আঙ্গ কি চান্দের বেটা কি কয় এটাও দেখ পারছে। যাই হোক আঙ্গ দেখ পালাগা আছে, এখন দিকে না এটাও স্টার্ট। হুম হুম হ্যাঁ তাই নি, সব বলো বল।
আর আমার সঠিকটাই ভুল হয়। যেরুম দেহেক জন্ম তারিখ আর ভোটার লিস্টের নাম আজ পর্যন্ত ঠিক হইল না।
হ্যাঁ ভোটার লিস্টের নামও ঠিক হল না।
আমারও কপাল আর ওমারও কপাল।
হুম
এ তোমার বাজে পেশাল শুনবের জন্য কিন্তু মুই আসং নাই।
ও হ।
ডাহে আনলেন আর্জেন্ট কিবা বলে কথা আছে।
হুম যাই হোক দেখো আমাদের মানে সবচেয়ে কি মানে ভদ্র হইলেও আমাদের কেনা বল্টু সেরাটা বহুত ভদ্র, ঠিক আছে? যাই হোক আমাদের বল্টু মানে এনে কথা শুনবার নেই হ্যাঁ আঙ্গ বল্টু আছে মানে কিবা বলে আর্জেন্ট কাম বলে আঙ্গ বেটা সোয়া ডাকছে, ঠিক। যাই হোক এখান দি বল্টুর কি কয় আর্জেন্ট কথাটা সেটা আমরা দেখবার চাই। এখান দিহি আর্জেন্ট কথাটার মধ্যে কোন কথা কয় এখান আঙ্গ হেটা দেখবার লাগাছে। যাই হোক আমরা দেখি স্টার্ট করি, দিহি রাও স্টার্ট।
এলে কথার সাইজ।
হ্যাঁ এনে কথা চাই। হ্যাঁ না
আমরা কি এলে মিছো কথা কবে লাগছে?
আমাগরে পিছনে সেরি মানুষের তো হাত থাকবো না রে ভাই।
না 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 না।
বহু চিন্তা চর্চা কইরা দেখলাম, যেই মিহি যাই হেই মিহি দেহি মেসাল মানুষের হাত।
হুম মেয়ে কইলে মনে আছে।
এহ সুম আমার মনে হয় না মেসাল গুন্নার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানায়া দেই।
যাই হোক, এই যে আমাদের কদম আলী এখন গেছে মেন কথা, মানে কি মেন মাসের গুণে মানে একটা গ্রুপ বানানি দরকার, মানে জেনে বহে মানে একজন বললে বাদে 10 জনের অবই। যাই হোক, সেই হিসেবে আমি একটা কথা কবার চাই যে আমাদের কি কদম আলী তুমি একটা গ্রুপ বানাই দিও, ব্যক্তি এক নগে হবনি। যাই হোক, একজনে মেসেজ দেবো, ব্যক্তি এক নগে হইয়ে ব্যক্তি গালাগালি স্টার্ট করবো। যাই হোক, যার যত পেশাল আছে এমনি স্টার্ট করবো। যাই হোক, এখন আর কিছু কবার চাই না, এখন আমাদের কদম আলী আরো কি কবার চাই সেটা শুনবার চাই, ঠিক আছে? স্টার্ট। হুম হুম
সুসের খালি সুসামি কথা।
আচ্ছা, গ্রুপ তো খুলি দেবো, গ্রুপের নাম ফির কি রাখবো?
ও গ্রুপে নাম রাখবো,
গ্রুপের নাম রাখমু আইসো সবাই নিন্দা করি।
হ্যাঁ আইসো সবাই নিন্দা করি,
যে রুম বেচা হয় একজনের ভাল আরেকজন দেখবার পায় না, এই হিসাবে নামও দিছি, ভালো হইছে না।
না না না। ও যাই হোক, হুম হুম
নাম তো ঠিক মতে দিছিস, তোর সাকসেস তো ফির বেচ মানুষের হাত ওটে ফির মনে রাখিস।
যাই হোক, দেখো হাত মানে কি বেডি সাওয়ারি। যাই হোক, এখন আমাদের কদম আলীর নামটা কিন্তু সেই থইছে কি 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 নামটা আইসো আমরা বেকে নিন্দাই না। হ্যাঁ যাই হোক, এখন আর কিছু কবার চাই না, এখন আমাদের বেটা সর এখন আরো কিছু কথা শুনবার চাই। এখন আঙ্গ কদম আলী তো যেহেতু নাম থইছে, এখন নামের মধ্যে এখন কি বনয় সেটা দেখবার চাই আমরা। যাই হোক, এখন মানে নিন্দানির জিনিসটার মধ্যে দেখে না, এটা স্টার্ট।
হ্যাঁ কদম, তোর রং নাম্বারের বেচাওয়া গুলো কি হল?
রং নাম্বার বেশি দেওয়া।
বেচাওয়া গুণা মানে তুই না মেলাগুলোর সাথে লাইন মারিস।
হুম হ্যাঁ
এই আমি খারাপ হবার পারি, কিন্তু তগর মতো সুসা না।
হ্যাঁ হ্যাঁ, এটা ওর কোনটা?
আমি এক সময় একটার হাতে লাইন মারি, বাইরে লাস্টেরটা একদম টুরু লাভ হইছিল।
হ্যাঁ হুম তোরও লাভ।
একদিন কইল স্বামী সন্দেহ করে, কয়াই যে নাম্বারটা ব্লক করছে রে ভাই, আজ পর্যন্ত ব্লক খুললো না।
হুম হ্যাঁ হুম। যাই হোক, মানে আমাদের কদম আলী এত মানে একটা ভালো পাইতো, দেখো একটার এত ভালো পাইতো, লাস্টে দেখো মানে নাম্বার একদিন খালি কইলো, জানলো যে মানে কইলো যে আমাদের কি জামাই জানছে। যাই হোক, এখন জানার কথা হইনা নিয়ে এখন আমাদের কদম আলীর নাম্বারটা এই যে ব্লক করলো, এখন তোর ব্লকটা ছাড়াইলো না, কদম আলীর দুঃখ, এই দুঃখ থই না জায়গা নাই। যাই হোক, এখন আমাদের কদম আলী ভোলা হারছে না নাই হেডার অঙ্ক করি। যাই হোক, এখন কি বেটা সো আরো কি কয় হেডাও আমরা দেখবা লাগা আছে, দেখি আমাদের বেটা সো আরো কি কয় আমরা দেখি। এটাও স্টার্ট, let's go.
এত যে মনে কষ্ট পাইছি।
হ্যাঁ মেলা কষ্ট হয়েছে।
তোর কথা শুনি একটা কথা মনে পড়িল, বর্তমান যুগত টুরুলা বিশ্রেণী আর মঙ্গল গ্রহত পানি বিশ্রেণী একে কথা।
হ্যাঁ কি? হ্যাঁ একই কথা। হ্যাঁ
জেলা দেহবু নতুন নতুন প্রেমত পড়ে, ভালোবাসা উতলি পড়ে।
উতলি পরে
বাবু তুই ভাব না হইলে মুইও নাহাং, বেবি না ঘুমাইলে বাবুও না ঘুমে।
তাই নি। হুম।
আমার মন কয় বেবি না হাগলে বাবুও হাগে না।
যাই হোক, আমাদের কদম আলী কিন্তু একটা কথা কইছে যে মানে বেবি না আগলে মানে আর কবার চাই না, মানে এহেন ওটুকু এখন বুঝে নাও তোমরা। এহেন আমাদের বেটা সহ এহেন আরো কি কয় সেটা লাগাছে আমাদের বোল্ডোর যে ডেকে নিয়েছে, এই বোল্ডোরে এখন কি এনে কথা কবার নিকে ডেকে নিয়েছে না আরো কিছু কবো সেটা আমরা দেখতে লাগাছে। যেহেতু আঙ্গ চান্দের বেটা কিন্তু কিছু কইতেছে না, আঙ্গ চান্দের বেটা এখন কি কবো আঙ্গ সেটাও দেখতে লাগাছে। দিহি আর কি কয়, যেহেতু আঙ্গ কদমালি বেটা হয় দুজনে কইতেছে, এখন দেখে নয় দিহি ওরা দুজন কি কয়। স্টার্ট।
আরো কি স্ট্যাটাস, I can't live without you.
হ্যাঁ হ্যাঁ, 5 বছর দেখবো দুইটা কথা।
5 বছর পরে দেখবু বেবির কলত দুইটা ছাওয়া আর বাবুয়ে নতুন বউক নিয়ে শিলংত ঘুরবে গেছে। তাও কিছুগুলো ক্ষেত্রত দেখা যায় চেংড়াগুলো ধোকা খায়া দাড়ি চুল বড় করি নিয়ে নিশে করি পাগলার মতো হয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত কোনো চেংড়িক দেখিলেন না প্রেমত ধোকা খায়া নিশে করি পাগলি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে টুরু লাভের স্টাইল। হ্যাঁ, না না, এহেন তোরে অবশ্যই এই কথাগুলো আমরা দেখি নাই, যেহেতু মানে এবার টিউশন এহেন তোরে আমি দেখি নাই, কিন্তু সেরা বলানের বহুত দেখছি যে ভালো চালো পাই এনে মানে শরীর গুনে নষ্ট করে হেল দিল, মানে নিজের চেহারা গুনে যাই হোক আবি যাবি যেহেতু যা খায় মানে সেটা নেশায় অন্য জায়গা, মানে নেশা জাতীয় জিনিসের মধ্যে পড়ে জায়গা। এখন যাই হোক, এখন আমাদের কদম আলীর কথা শেষ, এখন আমাদের বোল্ডও কিছু কব নি সেটা আমরা দেখতে লাগাছে। বোল্ড হেন তো আইসে দিকে একটা কথা নাই, যাই হোক দুইটা কথা কইছে যে এনে কি এর জন্য আর্জেন্টে ডাকছিলি, আর্জেন্ট কামে ডাকছিলি। যাই হোক এখন দিহি কি কয়, এনে হেটা দেখবার আছে বোল্ডও নয় চান্দের বেটা, দুজন একজন তো কব একটা কথা, হেটা দিকে নিরো স্টার্ট।
চেংড়ি গুলে খালি যাওয়ার টাইমত একটা কথা কয়া যায়, মক তুই ভুলি যা, মর ছায়া তুই ভালা চেংড়ি পাবো।
হ্যাঁ, একটা কথাই কয়, ভালো চেংড়ি পাবি।
এই ডায়লগ গুলে তো চেংড়া গুলে বরবাদ করি ফেলাইছে।
হ্যাঁ, হাসা কথা।
হেই নিগা আমি ভাবছি বিয়া যদি করি হয় বোবা করমু নাইলে থতলা করমু।
হ্যাঁ, কি ভাবছে? ও
নারাই বাজলে ও একটা কব আমি 10টা কমু।
যাই হোক আমাদের কদম আলী দেখো কোনটা কথা গুলো যে নারাই করলে বাদা মানে কিছুই করা হবে না, মানে বুবা নয় ন্যাংরা দুইটার একটা করবো, যে মায়ের সাইড দেবো কিছুই করা হবে না। যাই হোক আমার কদম আলী ভালো জিনিসই বুঝছে, এখন দিহি কি কয় এখন হেটা দেখে নাই তাও এত খারাপ তা করবো এটা তো মানুম না, দেখে নয় স্টার্ট।
আর বোবা হইলে তো ও কয় হারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনে বাবু?
ওইটা তো হয়, এলা বোবা চেংড়ি পাস কুতি মানুষের মুখত যা শোনা যায় বিয়ে বুঝি না করাই ভালা হইবে।
কে কি হোনা হইলো করা না গো,
ধুর, করা লাগবো। পাপ গুনা ক্ষয় করমু কনে?
পাপ গুনে কোনে কয় করবো দেখছো?
দুনিয়ার পাপ দুনিয়ায় সৎ কইরা থুইয়া যামু।
হ্যাঁ
যেতি যেতি বিয়া করছে বেকের মুখে শুনি জি
কি যে বিয়া করা যে স্বাদ, মানে বেকি কয় যে বিয়া করা বহুত স্বাদ। যাই হোক এখন আমাদের কদম আলী যেহেতু কবার একদম লাগছে, এহেন আঙ্গ মানে দেখপা লাগাছে যে কি কয় আরো আঙ্গ হিডি দেখপা লাগাছে, এহেন দি কদম আলীর কথা আরো রাইট হয় না নাই হেটা দেখি নাই স্টার্ট।
শাস্তি পাইতাছে দুনিয়ায়।
ও শাস্তি মানে অশান্তি নে।
এটা ভালা কথা কছিস রে,
হ্যাঁ হ্যাঁ,
আমার চেংড়াগুলের বুঝি পরকালে শাস্তি হবে নয়, বিয়ে করলে সব পাপ ক্ষয় হবে।
না না এই দুনিয়াতে শেষ হয়ে যাবো। যাই হোক গাইস, মানে এই ভিডিওটা তোমাকে কিরম লাগলো, মানে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ভিডিওটা আজকে এই তোমাকে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, মিম গৌরনগর অফিসিয়াল চ্যানেল।
লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। যাই হোক, তোমরা ভিডিওটা পুরো ফুল দেখো, ঠিক আছে? মানে লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, তোমরা যাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর গাইস আজকের মধ্যে এই তোমার কি, আর নতুন নতুন ভিডিও হবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থিয়ে দিও, ঠিক আছে? দুইটা চ্যানেল, Mem Gaurnagar অফিসিয়াল আর আমারটা, ঠিক আছে গাইস?